হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এত দিনে এত গরমের পর আজকে একটু বৃষ্টি হচ্ছে, মানে আজকে ভোর থেকে, মানে ভোরবেলা ভোর সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমি ছিলাম নিচে, আর এদিকে সব ভিজে টিজে একাকার হয়ে গেছে। তো যাই হোক, তো চলো নিচে যাই। আমার মেয়ে একা শুয়ে রয়েছে দোলাতে, আর এদিকে আমি নিচে এসেছি। রান্না বান্না আজকে কিছুই হয়নি। আর আজ কালকে বলেছিলাম আমি পোস্ট অফিসে যাবো, আমার মেয়ে সুকন্যা যেই প্রকল্পটা রয়েছে ওটা করতে, আর কালকে যাইনি কারণ ফটো তুলতে গেছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে যাব ওর পোস্ট অফিসে। তো চলো যাওয়া। এখন আমি মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়েছি, সে খেতে চাইছে না। সকালবেলা উঠে লজেন্স কিনে এনেছে একা একা, মানে একা একা বলতে ওর বাবার সাথে গিয়ে আর কিছু খাবে না বলছে। আর নিচে যাই, কি রান্না বান্না হয় দেখি। আর কালকে থেকে সারা রাত এখনো পর্যন্ত লাইনও আসেনি, খুব গরম পড়েছিল, আর এখন বাইরে বৃষ্টি। পোস্ট অফিসে যাওয়ার জন্য আমি আর আমার মেয়ে রেডি, তো আমরা বেরিয়ে পড়েছি। তো গাড়ি এবার উঠবো, উঠলে হয়ে যাবে। কাকিমা বললো যে আমরা উঠে পড়েছি। কেমন দেখছে, কি দেখছে, কি দেখছে, কি দেখছে? না ওমা
কত দেবো? আমি দিচ্ছি, আমার উপর নির্ভর করে আমি তো দিচ্ছি। আর 60 টাকা, 60 টাকা বিক্রি হচ্ছে জানো মা। আচ্ছা দিচ্ছি।
ভেটকি, ও কাকিমা ভেটকি
ভেটকি পয়সা এনেছো?
চিনি না।
কই মাছ আছে তো?
আছে।
এদিকে তাকা। এইটা কি লাগলো? চ,
ঠিক আছে, ভাল লাগছে।
বিচ্ছিরি লাগছে।
মুখ পোড়া তো যদি বিচ্ছিরি হয়, ভিডিওটা আপলোড করে দিত।
এ ও দিস নি এখন, সরে যা।
না, আর আজকে হোয়াইট সসের চিকেন পাস্তা করেছি। বাবা পড়ে যাচ্ছে লাগতে হয়। তো নাও ট্রাই করে বলো কেমন হয়েছে। কি এটা হচ্ছে গিয়ে দুধ, চিজ আর একটু রেড বেল পেপার, চিকেন দিয়ে করেছি। হোয়াইট সস যেমন করে আর কি, অতটা ভালো পারি না, যেমন পেরেছি আর কি। তো নিচে রান্না বান্না হচ্ছে, গিয়ে রান্না বান্না করবো। মেয়ের জন্য করেছিলাম। ধরো তো আমি ভালো করে চুলটা ওয়াশ করেছি, করে নিয়ে আমি বি ব্র্যান্ডের যে হেয়ার মাস্ক সেটা লাগিয়েছি। কারণ কি আমার চুল তো জানো তো কত ফিজি, একদম ড্রাই ড্যামেজ। তো ভাবলাম একবার দেখি বি ব্র্যান্ডের একটা হেয়ার মাস্কটা কিনে এবং অ্যাপ্লাই করে যদি ভালো হয় তোমাদের ফিডব্যাক দেবো। আর বি ব্র্যান্ড অনেক বড় একটা ব্র্যান্ড, তো আশা করছি খুব ভালো কাজ করবে। 10-5 মিনিট রাখতে বলেছিল, তো আমি ভাবছি বেশি রাখবো একটু আধ ঘন্টা, কারণ হচ্ছে যদি বেশি রাখি তাহলে হয়তো আমার চুলে হয়তো একটু বেশি এ হবে, ওই জন্য একটু বেশি রাখছি। আমার কারণ বেশি রাখার কারণ আমার জানো চুলটা অনেকটা ড্রাই, আর সাথে সাথে এখানে অনেকটা এই একবার অ্যাপ্লাই করলাম প্রথমবার, তো আর একবার অ্যাপ্লাই করবো, হেয়ার কালার করবো। তো সামনেই তো পুজো, তো পুজোর পর আমি হেয়ার কালার দেবো, আর বাইরে হেয়ার কালার করব, আর সাথে হেয়ার কাটিংও করবো, তার সাথে হেয়ার মাস্ক লাগাবো। আর বাইরে দেখো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বলা ভুল, কালকে রাত থেকে খুব বৃষ্টি হচ্ছে। আর এই 10-5 মিনিট আমি 20 মিনিটের মতো রাখবো বা 30 মিনিটের মতো রেখে চুলটা ভালো করে ধুয়ে নেবো। আমি একটু ওটস খেয়েছি, আর ওটস বলতে গেলে স্মুদি করে খেয়েছি। আর সকালবেলা প্রথম আমার কাজ হচ্ছে, প্রথমে আমি 4টে নিম পাতা খাই, 4টে পাতা নিম পাতা খাওয়ার পর প্রায় 10-15 মিনিট পর আমি বিট গাজরের জুসটা খাই। খাওয়ার পর একটু মানে পুরোটা কাজটা কর্ম করে নিই, মানে বিছানা গোছানো আর বাদ বাকি যা কাজ থাকে, তারপর করার পর আমি একটু স্মুদি খাই। তো এখন আমার শাশুড়ি এটা বানিয়েছে, তো এটা বসে বসে এখন খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর নিচে কি রান্না বান্না হয় দেখা যাক। তো মেয়ের খাওয়ানো হয়ে গেছে কুলপো শাক দিয়ে, আর এবার আমি খাবো। তো আজকে হয়েছে সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি আর একটু সবজিটা ডাল করেছিলাম, ভাত। আর এখানে মেয়ে খাচ্ছিল, মেয়ের পাতেই আমি খেয়ে নিচ্ছি। খাওয়া হয়ে গেছে, ওই জন্য ভাবলাম আমিও নিজেও খেয়ে নিই। আর বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, আর বৃষ্টিও প্রায় হচ্ছে, একটু হচ্ছে না। তো আমি এখন ততক্ষণে খেয়ে নিই, আর মেয়ে ততক্ষণে একটু টিভি দেখে নিই, তারপরে আমি আবার নিচে গিয়ে ও ঘুম পাড়াবো আবার। তো আমি হেয়ার মাস্ক লাগানোর পর প্রায় আধ ঘন্টার মতো রেখেছিলাম। রাখার পর আমি ওয়াশ করেছি, চুলটা শুকিয়ে যাওয়ার পর দেখো বন্ধুরা এত সিল্কি আর নরম, আর দেখো নিচের যে ফিজিনেসটা সেটা কিন্তু অনেক কমে গেছে দেখো। আর চুলটা দেখো আমার কত ফোলা ছিল, আমার চুল এমনিই অনেক ফোলা, দেখো ফোলাই নেই একদম, একদম পুরো কি সুন্দর সিল্কি আর শাইন হয়ে গেছে। একবার মাত্র করেছি, আরও দুবার তিনবার করলে হয়তো চুলের ফিজিনেসটা একদম কেটে যাবে, আর সাথে সাথে যে ড্রাই ড্যামেজের ব্যাপারটা ওটাও একদম ঠিক হয়ে যাবে। তো আমি এখন উঠে পড়েছি, প্রায় 2টো বাজে। আর ফ্রিজে একটু সলিড চিকেন ছিল, সলিড মাংস কাটা ছিল, তো ওটাকে বের করে দিয়েছি।
বেশি নেই, মাত্র 2 পিস রয়েছে। এবারে চিকেন হলো, তখন 4-5 পিস রেখে দিয়েছিলাম। ভাবছি ওই চিকেন দিয়ে মেয়ের জন্য চিজি চিকেন বল বানাবো। তো চিজও রয়েছে, চিজগুলো অনেকদিন ধরে পড়ে রয়েছে, মানে 15 দিন হয়ে গেল। তো ভাবছি একেবারে করে নিই, বেকার ফেলে রেখে লাভ নেই। আর চিজ টিজগুলো কাটা থাকলে না অনেকটা ব্যাকটেরিয়া জমে যায়। তো আমি উঠে পড়েছি।